আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকে এই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আমাদের আজকের ভিডিওর আলোচনার বিষয় মাছ চাষে আমাদের হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের স্লোগান। তো মাছ চাষে আমাদের দুইটি স্লোগান রয়েছে। আমাদের প্রথম স্লোগানটি হচ্ছে আমরা গাড়ি ভরে মাছ নিয়ে বাজারে যাব এবং ব্যাগ ভরে টাকা নিয়ে বাসায় আসব। আমাদের দ্বিতীয় স্লোগানটি হচ্ছে আমরা ভালো খাবো, মানুষকে ভালো খাওয়াবো, অর্থাৎ কোয়ালিটি নিয়ে কাজ করব। তো দর্শক, প্রথম বিষয়টা নিয়ে যদি আলোচনা করি, এই যে গাড়ি ভরে মাছ নিয়ে বাজারে যাব এবং ব্যাগ ভরে টাকা নিয়ে যে আমরা বাসায় আসব, এই চিন্তাটা কেন আমার মাথায় আসলো? দেখুন, বর্তমানে যে সময়ে আমরা দাঁড়িয়ে আছি, আমরা যদি চিন্তা করি যে এখন সব কিছুর কিন্তু দাম বেশি। দেখুন, আজ থেকে 10 বছর আগের কথা যদি আমরা চিন্তা করি, আজ থেকে 10 বছর আগে মাছের যে খাবারের দাম ছিল 40 থেকে 45 টাকা, সেইটা এখন 70 টাকা থেকে 75 টাকা, 80 টাকা অবধি হয়ে গিয়েছে। কিন্তু মাছের যে দাম আজ থেকে 10 বছর আগে ছিল, সেইটা কিন্তু মাছের দামটা কিন্তু ডাবল হয়নি, হয়তো কিছু পরিমাণ বেড়েছে। ধরুন খাবারের মূল্য ছিল 40 টাকা, সেইটা হয়েছে 80 টাকা। কিন্তু ভাই, যে মাছটার মূল্য ছিল 120 টাকা, সেইটা হয়তো 130 টাকা বা 140 টাকা হয়েছে। তাহলে কি দেখা যাচ্ছে যে মাছের মূল্য বেড়েছে কেজিতে মাত্র 20 টাকা বা 30 টাকা, কিন্তু খাবারের মূল্য বেড়েছে কেজিতে 40 টাকা থেকে 50 টাকা। এটা কিন্তু একটা বিশাল ইম্পর্টেন্ট বিষয়। এই চিন্তাগুলো করে কিন্তু আমাদের মাছ চাষে আসতে হবে। দেখুন, যারা সাধারণত চিন্তা করে যে আমরা মাছকে ঠিকঠাক মতো খাবার দেব না, এই ধরেন যে ইউটিউবে বা বিভিন্ন কিছু বিষয় আসলে না বললে হয় না। দেখুন, সাধারণত বিশেষ করে আমার যে ভাইয়েরা প্রবাসে থাকেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আসলে স্পেশালি ধন্যবাদ জানাবো প্রবাসী ভাইদেরকে। আসলে তারা আমাদেরকে ভালো রাখার জন্য দেখেন কত কষ্ট করে, তারা ফ্যামিলি পরিজন রেখে বিদেশে গিয়ে কত কষ্ট করে, নিজেরা আবার রান্না করে খায়, আত্মীয় স্বজন কাউকে দেখতে পায় না, অনেক বছর পর পর তারা দেশে আসে। তো ওই মানুষগুলা হয় কি যে বিদেশে গিয়ে ভালো ভালো মানুষের সাথে থাকতে থাকতে না তাদের মেন্টালিটি অনেক ভালো হয়ে যায়, তারা সব কিছু পজিটিভলি নেয় এবং যে যা বলে সেইটাই বিশ্বাস করে। ধরুন এই যে ইউটিউব আছে, ফেসবুক আছে, তারপরে হচ্ছে গিয়ে বিভিন্ন যে প্ল্যাটফর্ম আছে নিউজ দেখার জন্য, সেইগুলাতে তারা যেই ইনফরমেশনগুলো পায় সেইগুলাই তারা বিশ্বাস করে। আমরা তো ইউটিউবে এরকম বিজ্ঞাপন দেখি যে 1 লক্ষ টাকা ইনভেস্ট করে 5 লক্ষ টাকার লাভ।
আবার এরকমটাও দেখি যে শুধুমাত্র 1 লক্ষ টাকা তারাবাইম মাছ ছেড়ে রাখুন, হ্যাঁ, বছর শেষে 20 লক্ষ টাকা প্রফিট করুন বা 5 লক্ষ টাকা প্রফিট করুন। মানে কোন লেভেলের আসলে বাটপারি ভাই। আপনারা ইউটিউবে তারাবাইম মাছের পোনা বিক্রি করতে দেখেছেন, কিন্তু আজ পর্যন্ত একটা ভিডিও দেখেছেন তারাবাইম মাছ হারভেস্ট করতে? এই বিষয়ের উপর একসময় আমি একটা ভিডিও করব। আবার এরকম বিজ্ঞাপন দেখে যে আপনারা শুধুমাত্র কচুরির পানা পচায় সার দিয়ে খাওয়াইয়ে দেন, মাছ বিক্রি করে লাখ লাখ টাকার মালিক হয়ে যাবেন। আবার এইরকমও দেখায় যে আপনারা একটা কাজ করেন যে কিছু ইউরিয়া সার দেন, কিছু গোবর দেন বা পোলট্রি মুরগির বিষটা খাওয়ায় মাছ চাষ করেই আসলে কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন। দেখুন, এইগুলা ক্যালকুলেটরে হিসাব করা খুব সহজ, কিন্তু বাস্তবতা সম্পূর্ণই আলাদা ভাই। কিছু কিছু মানুষ আছে, আমি এই ইউটিউব চ্যানেলে মাঝে মাঝে ভিডিও দেখি, তারা আসলে মানুষকে, এই বেকার মানুষগুলাকে বিশেষ করে এই মাছ চাষের দিকে টেনে নিয়ে আসেন। বিশেষ করে প্রবাসীরা সবসময় চিন্তা করে দেশে গিয়ে ভালো একটা কিছু করবে, বিদেশ আর তাদের ভালো লাগে না, তখন যে যেটা বলে সেটাই বিশ্বাস করে এবং ওই কাজেই তারা ঝুঁকে পড়ে এবং একটা বিশাল লসের সম্মুখীন হন বা লাভবান তারা হতে পারেন না, what ever. তো দেখা যায় কি যে একটা জিনিস সবসময় আপনারা চিন্তা করবেন, এই যে দেখা যায় যে ঠিকমতো খাবার দিতে হবে না, এইটা দিতে হবে না, কচুরি পানা খাওয়াইয়ে দেন, তারপরে হচ্ছে সার দিয়েই মাছ চাষ করেন, কিছু খৈল খাওয়াই দিলেই মাছ চাষ করে লাভবান হওয়া সম্ভব। ভাই, এইভাবে যে প্রকৃতির উপরে নির্ভর করে যদি আপনারা মাছ চাষ করেন, একটা পুকুরে লিজের টাকা ওঠে, এটাতে বছর শেষে হয় না তো। মাছের তো ওই রকম মূল্য নাই যেরকম আসলে বর্তমানে পুকুরের লিজ। কারণ মাছ চাষে এখন অনেক মানুষ ঝুঁকে আছে। কারণ একটা সময় যেই পুকুরে ভাড়া ছিল 50,000 টাকা, সেই পুকুরে ভাড়া এখন 1 লক্ষ টাকা। বিশেষ করে নাটোর রাজশাহীর ওই দিকটাতে প্রচণ্ড রকমের আসলে প্রতিযোগিতা। যেই পুকুরে ভাড়াটা একটা সময় 20,000 টাকা দিয়ে নেওয়া যেত, সেইটা নিতে হলে এখন 50,000 টাকা ভাড়া গুনতে হয়। তো এটা কিন্তু বিষয়টা একটু যে আমাদের মানে ওয়াটার ক্যাপাসিটিটা কিন্তু অনেক এক্সপেন্সিভ হয়ে গিয়েছে, খাদ্য ব্যবস্থাপনা এক্সপেন্সিভ হয়ে গিয়েছে। দেখুন, পরবর্তীতে চাষি ভাইরা অনেক টাকা দিয়ে একটা পুকুর ভাড়া নেয় এবং ওই সহজ পদ্ধতিতে মাছ চাষ শুরু করে। একটা সময় গিয়ে দেখা যায় যে মাছ বিক্রি করে বছর শেষে বিক্রি হয় 2 লাখ টাকা, প্রফিট হয় 50,000 টাকা, পুকুর ভাড়া 50,000 টাকা, তার কোনো লাভ নাই। তিনি যে শ্রম দিলেন, হিসাব করতে গেলে দেখা যায় আরও লস। এইটাই জন্যই আসলে কিন্তু মানুষ লস করে ভাই। একটা জিনিস আপনাকে বুঝতে হবে, যতদিন আপনি কোয়ালিটিতে না আসবেন আপনি মাছ চাষ করে ভালো করতে পারবেন না, পারবেন না, পারবেন না। সবসময় একটা কথা মনে রাখবেন। দেখেন, আমি আমার অনেক ভিডিওতে একটা কথা বলেছি, ধরুন আমরা যদি 2 কেজি সাইজের একটা মাছ উৎপাদন করি, ওই মাছটা বিক্রি করে আমরা কয় টাকা প্রফিট করব? ওই মাছটা বিক্রি করে হয়তো আমরা 200 টাকার মতো আমাদের উৎপাদন খরচ হবে, 350 টাকা বিক্রি হলে হয়তো আমরা 100 থেকে 150 টাকা কেজিতে প্রফিট করব। কিন্তু ওই একই মাছ, একই সব কিছু, আমরা যদি মাছটা 5 কেজি করে বিক্রি করতে পারি, আপনি একবার একটু চিন্তা করে দেখেন তো, 5 কেজি করে বিক্রি করলে তো মাছটা 500 টাকা কেজি যাবে, উৎপাদন খরচ তো আমাদের ওই একই থাকবে, 200 টাকাই থাকবে। তাহলে আমাদের প্রফিট হচ্ছে কত? আমাদের প্রফিট হচ্ছে 300 টাকা। অর্থাৎ প্রতি কেজি মাছে আমাদের 300 টাকা প্রফিট হচ্ছে। এটা একটা বিশাল ব্যাপার না? তখন যদি পুকুরের ভাড়া আমাদের অনেক বেশি হয়, কোনো কি সমস্যা আছে? সমস্যা তো নাই।
আর একটা বিষয় হচ্ছে, দেখেন চাষি ভাইরা যে কাজটা করেন তারা খুব মানে শর্টকাটে সব কিছু করতে চান। যেমন দেখা যায়, দেখেন আমার পিছনে যে পুকুরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই পুকুরগুলোতে আমরা টাইটকেনি মাছ করি। অনেকে বাটা মাছ করেন না, বাটা মাছ যেটাকে আমরা বলি ইলশে বাটা, আমরা ইলশে বাটা করি না, আমরা করি টাইটকেনি মাছ। দেখেন এই টাইটকেনি মাছ বা রায়ক মাছটা আমরা বড় করে 400, 500, আমি 550, 600 টাকা পর্যন্ত বিক্রি করেছি। আপনি বাটা মাছ যদি 2টাই কেজি করেন তারপরও কোনোদিন 200 টাকার উপর বিক্রি করতে পারবেন? পারবেন তো না। দেখেন একই পুকুর, একই সব কিছু, শুধু আমার চয়েসটা ছিল আলাদা। আমরা একটু ভাবি আলাদাভাবে, আমরা ফিড খাওয়ানোর চেষ্টা করি এবং আমরা দামি খাবারটা দিই এবং আমরা বিক্রি করার সময় আমরা চিন্তা করি যে অধিক মূল্যে আসলে বিক্রি করব। এক টন বাটা মাছ আপনারা বিক্রি করবেন 1.5 থেকে 2 লক্ষ টাকা। আমরা এক টন দেশি সরপুঁটি টাইটকেনি মাছ বিক্রি করি 4 লক্ষ থেকে 5 লক্ষ, 6 লক্ষ টাকা অবধি আমরা বিক্রি করে থাকি। তো ভাই এইখানে বিষয়টা হচ্ছে আপনার একই জিনিস কয় টাকা বিক্রি করলেন। আপনি তো 10 মণ মাছ বাজারে নিতে হলে আপনাকে বিশাল একটা কর্মযোগ্য সম্পন্ন করতে হয়, আমাকেও সেটা সম্পন্ন করতে হয়। আপনি যখন 10 মণ মাছ বিক্রি করে 60,000 টাকা নিয়ে বাসায় আসেন, তখন আমরা কি করি? আমরা 10 মণ মাছ তখন বিক্রি করে আমরা প্রায় 1.5 লক্ষ টাকা নিয়ে বাসায় আসি বা 2 লক্ষ টাকা নিয়ে বাসায় আসি। এইটা কিন্তু বিশাল একটা চিন্তা ভাবনার বিষয়। এই জন্যই আমি বলি যে আসলে আমরা গাড়ি ভরে মাছ নিয়ে বাজারে চলে যাব এবং ব্যাগ ভরে টাকা নিয়ে আসবো। আরও কিছু বিষয় আছে, দেখেন এই যে অনেক চাষি আছেন যে সাথী মাছ হিসেবে আপনারা তেলাপিয়া ছাড়েন, অনেকে পাঙাশ ছাড়েন। ভাই একটা বিষয় চিন্তা করেন না, কার্প জাতীয় মাছের সাথে আমরা এই সস্তা আইটেমের মাছগুলো না ছেড়ে আমরা যদি একটু এক্সপেন্সিভ টাইপের, আমরা শিং মাগুরটা ছাড়তে পারি, আমরা দেশি ট্যাংরাটা ছাড়তে পারি, দেশি পাবদাটা ছাড়তে পারি, উৎপাদন খরচ যাই হোক না কেন আমাদের বিক্রি হচ্ছে কত টাকা সেটা চিন্তা করেছেন? এখন যত বেশি টাকা বিক্রি হবে প্রফিটের পরিমাণও তো ভাই তত বেশি থাকবে। এইটাই তো একটা বিশাল ভাবনার বিষয়, তাই না? এখন দেখুন অনেক চাষি ভাই ভাবতে পারেন আপনি শুধু দামি দামি মাছ চাষে মানুষকে পরামর্শ দিচ্ছেন, তাহলে গরিব মানুষ খাবে কি? অবশ্যই গরিব মানুষের জন্য আমাদের কাজ করতে হবে। সবার পক্ষে তো আর ট্যাংরা, পাবদা, শিং মাগুর মাছ, বড় সাইজের রুই কাতলা, মিরিগেল মাছ কিনে খাওয়া ভাই সম্ভব না। সেই ক্ষেত্রে কারা করবে? দেখুন ইউটিউবে বিজ্ঞাপন দেখি যে 1 কেজি তেলাপিয়া মাছ করতে আমাদের 110 টাকা খরচা হয়। এটা কি হয় কখনো? বর্তমান যুগে তো 110 টাকা, 20 টাকা, 30 টাকাতেও তো 1 কেজি তেলাপিয়া মাছ উৎপাদন করা যায় না। 1 কেজি তেলাপিয়া ভালোভাবে উৎপাদন করতে গেলে আমাদের 140 টাকা খরচ পড়ে যায় বর্তমানে। দিন শেষে আমরা তারপরে আবার কথা আছে, যদি ফিড অথবা পোনা দুইটার একটাতে আবার একটু বিন্দু পরিমাণে আমরা স্লিপ করি, ফিড অথবা পোনা এই দুইটা যদি 100% ভালো না হয় তাহলে কোনো প্রফিটই আসে না। তাহলে কি তেলাপিয়া মাছ মানুষ উৎপাদন করবে না? করবে না কেন? অবশ্যই করবে। আপনার যদি এরকম ক্যাপাবিলিটি থাকে যে আপনি 100 টাকার ভিতর উৎপাদন করবেন, আপনি যদি মাছকে যে খাবারটা দিবেন সেই ফিডটা যদি আপনি উৎপাদন করতে পারেন মোটামুটিভাবে, আপনি ফিডটা যদি 40 থেকে 50 টাকার ভিতর উৎপাদন করতে পারেন, 2 কেজি খাবারে যদি আপনি 1 কেজি মাছ উৎপাদন করতে পারেন, that's good. বা 1.5 কেজি খাবারে যদি 1 কেজি মাছ উৎপাদন করেন, আনুষঙ্গিক সব খরচা মিলিয়ে যদি 100 থেকে 110 টাকা আপনার খরচা হয়, দেখা যাবে যে 100-150 টাকা বিক্রি করলে প্রতি কেজি মাছে যদি আপনার 30 থেকে 40 টাকা প্রফিট হয়, তখন কিন্তু এই ব্যবসাটা করার মতো একটা মন মানসিকতা আপনার থাকবে। দেখুন ভাই, অনেক চাষি ভাই ভুলভাল কাজ করেন, আপনারা আসলে বিষয়গুলো একটু ক্যাচ করার চেষ্টা করেন। দেখুন, আমার এই যে পিছনে পুকুর দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু সিলভার ব্রিগেড মাছ ছাড়ি না। দেখুন, আমরা যদি উপর স্তরে সিলভার ব্রিগেড মাছ ছাড়ি, আমরা যে উৎপাদন পাবো কাতলা ছাড়লেও সেই উৎপাদনই পাবো, তবে হয়তো সিলভার ব্রিগেড ছাড়লে তুলনামূলক একটু সামান্য বেশি পাওয়া যায়। আমি 5 কেজি সাইজের একটা সিলভার মাছ আমার এলাকাতে সর্বোচ্চ মূল্য বিক্রি হবে 200 থেকে 220 টাকা, কিন্তু 5 কেজি সাইজের একটা কাতলা মাছ আমার এলাকাতে এখনও 500 টাকার উপরে দাম আছে। তো ভাই, এইখানে দামের দিক থেকে আমি তো উৎপাদন একই পাবো উপর স্তরে, তো দামের দিক থেকে আমি কতটা পিছিয়ে যাচ্ছি এটা একবার চিন্তা করে দেখেছেন আপনারা? এইগুলাই হচ্ছে আসলে চয়েস। আপনার চয়েসটাকে আপনাকে বদলাতে হবে, আপনাকে কিছুটা হলেও আসলে অ্যাডভান্স হতে হবে, সবার থেকে একটু স্মার্ট হতে হবে, একটু স্মার্টভাবে ভাবতে হবে। দেখুন, স্মার্ট না হলে আসলে বাংলাদেশে ভালো কিছু করে এখন আর ভালো থাকতে পারবেন না, কোনো সেক্টরেই পারবেন না। কিসের জন্য কথাটা বললাম? দেখেন, আমাদের ছোট্ট একটু দেশ, এই দেশের ভিতরে ফুটপাত দিয়ে যখন হাঁটি তখন বোঝা যায় ঢাকা গেলে যে আসলে মানুষের কত পরিমাণে আনাগোনা হয়ে গিয়েছে। যেই জায়গাটাতে 10 জন মানুষ থাকার কথা ছিল সেই জায়গাটাতে ভাই 200 জন মানুষ। যেই গ্রামে মানুষ থাকার কথা ছিল 1000, সেই গ্রামে মানুষ বসবাস করি আমরা 7000 8000। যেই ঘরে বসবাস করার কথা ছিল 2 জন, সেই ঘরে বসবাস করতে হয় আমাদের 10 জন। আমাদের তো মানুষ বেড়েছে, আমাদের তো ল্যান্ড ক্যাপাসিটি বাড়ে নাই। আমরা জনসংখ্যার দিক থেকে মাশাআল্লাহ আমরা অনেক এগিয়ে আছি, কিন্তু ভাই আমাদের ল্যান্ড ক্যাপাসিটির দিক থেকে তো আমরা আগাতে পারিনি। এই জায়গাটা থেকে চিন্তা করলে আমাদের কর্মসংস্থানের দিক থেকে আমরা আগাতে পারিনি, মানে সারা পৃথিবীর যে ডিজিটালাইজেশন হয়েছে সেই দিক থেকে আমরা এখনও পৃথিবীর অনেক দেশের থেকে পিছিয়ে আছি। তো সেই দিক থেকে যদি আমরা চিন্তা করতে যাই, যদিও বাংলাদেশ অনেক ডেভেলপ হয়েছে, তারপরেও অন্যান্য দেশের তুলনায় আমি বলছি, তো সেই দিক থেকে চিন্তা করতে গেলে দেখেন যে ছোট্ট একটা বিষয় আমাদের কত প্রতিযোগিতা, প্রতিযোগিতার কোনো শেষ নেই। পৃথিবীর এরকম অনেক দেশ আছে যে দেশে বাসের অর্ধেক সিট খালি থাকে, আর আমরা এরকম একটা দেশে বসবাস করি যেই দেশের বাসে উঠলে মোটামুটি অর্ধেক মানুষ বসে থাকে এবং অর্ধেক মানুষ দাঁড়িয়ে থাকে। এগুলা কিন্তু অনেক চিন্তা ভাবনার বিষয়। তো এইখানে যদি আপনার ভিতরে কিছুটা ক্রিয়েটিভিটি না থাকে, একটু ডিফারেন্টভাবে আপনি চিন্তা না করেন, আপনি কখনোই সফল হতে পারবেন না, ভালো করতে পারবেন না। এই জন্য ভাই একটু কোয়ালিটি নিয়ে কাজ করতে হবে, একটু সবার থেকে আলাদাভাবে কাজ করতে হবে। তাহলেই হয় কি, আমরা 1 টন গুলশা ট্যাংরা মাছ 5 লক্ষ টাকা বিক্রি করতে পারি। ভাই আমরা যদি 1 টন পাঙাশ মাছ নিয়ে যাই বাজারে 1,60,000 বা সর্বোচ্চ যদি হয় 1,80,000 টাকা, এর বেশি তার বিক্রি করতে পারবো না। তো কোথায় 5 লক্ষ আর কোথায় 1,80,000? উৎপাদন খরচ তো পাঙাশেও কম হয়নি।
ঝামেলা তো পাঙাশ বাজারজাত করতেও আমার কম হয়নি, কিন্তু লাভের দিক থেকে দেখেছেন যে ওইটাতে যদি আমি 30% প্রফিট করি তাহলে 1,30,000, আর এইটাতে যদি আমি 30% প্রফিট করি তাহলে এটা প্রতি কেজি মাছে যদি আমার 30 টাকা করে প্রফিট হয় তাহলে আমার 1 কেজি মাছে লাভ হবে কত? 5 তিরিশে 150 টাকা। কোথায় 30 টাকা, কোথায় 150 টাকা, এটা আমি আনুমানিক বলছি, যদিও গুলশা ট্যাংরা মাছে এর থেকে অনেক অনেক বেশি হয়, অনেক গুণ বেশি হয়, শুধু অনেক বেশি হয় না। এই বিষয়টা চিন্তা করে ভাই আপনারা একটু ভালো টাইপের মাছ চাষ করেন। তবে সস্তা আইটেমের মাছটা তারাই করেন বর্তমান যুগে, আমি বলছি, যাদের আসলে 100 টাকার ভিতরে মাছ উৎপাদনের ক্ষমতা আছে, ফিড উৎপাদন করার ক্যাপাসিটি আছে, যারা আপনারা চিন্তা করেন যে আমরা 100 টাকার ভিতরে আসলে 50 টাকা 60 টাকার ভিতরে খাবার তৈরি করে আমরা 70-80 টাকা বা 100 টাকার ভিতরে মাছ উৎপাদন করতে পারবো, 120 টাকা থেকে 150-200 টাকা বিক্রি করলে আমাদের সমস্যা নাই, সেই ক্ষেত্রে ঠিক আছে। কিন্তু ভাই ওই 120 টাকা 30 টাকা কেজির মাছ উৎপাদন করে 10, 20, 50, 100 বিঘা জায়গায় চাষ করে যদি আপনি চিন্তা করেন যে কোটি কোটি টাকা বিক্রি করবেন, সেটা হবে না, হওয়া সম্ভবই না। আসলে যদি কোটি কোটি টাকা বিক্রি করার চিন্তা আপনার মাথায় রাখতে হয় তাহলে আপনাকে কোয়ালিটিতে আসতে হবে, আপনাকে ভালো মাছ নিয়ে চাষ শুরু করতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। আর সেকেন্ড যে বিষয়টা আমি বলেছিলাম যে আমরা ভালো খাবো, মানুষকে ভালো খাওয়াবো, অর্থাৎ কোয়ালিটি নিয়ে কাজ করবো, ভাই এটাই আসলে ভালো একটা উদ্যোগ, কিন্তু ভালো একটা মানসিকতার পরিচয় হতে পারে। দেখুন সিরিয়াসলি আসলে দুনিয়া খুব শর্ট টাইমের, এই শর্ট টাইমের ভিতরে যতটুকু ভালো কাজ করে আসলে যাওয়া যায় আমি মনে করি। দেখুন আমরা এত সেবা নিচ্ছি, একটা দুইটা সেবা দেই, সেইগুলা যদি কোয়ালিটিফুলভাবে না দেওয়া যায়। আমার এই পুকুরে 6 কেজি 7 কেজি, আমার পিছনে যে পুকুরটা আপনারা দেখতে পাচ্ছেন 7-8 কেজি পর্যন্ত সাইজের কাতলা মাছ আছে। আপনারা চিন্তা করেন এই একটা কাতলা মাছ সর্বনিম্ন যদি বাজারে বিক্রি হয় তাহলে 600-700 টাকা কেজি বিক্রি হবে। এখন ভাই 5 কেজি একটা মাছের দাম হবে প্রায় কত টাকা, 7-8 কেজি একটা মাছের দাম কত টাকা আসতেছে চিন্তা করতেছেন? এত টাকা দিয়ে একজন মানুষ মাছ কিনে নিয়ে গিয়ে খেয়ে যদি স্বাদ না পায়, সে আসলে কিন্তু কষ্ট পাবে মনে। মানুষকে কষ্ট দেওয়ার কোনো রাইট আপনার বা আমার নাই। আমাদের উচিত মানুষের জন্য কাজ করা, মানুষকে ভালো রাখাটা আমাদের কর্তব্য, কারণ মানুষ মানুষের জন্য। এই বিষয়টা সবসময় মাথায় রাখতে হবে। দেখুন আপনি সারাদিনে কয়টা সেবা নিয়েছেন? সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে শুরু করে রাতে ঘুমাতে গিয়েছেন, কয়টা সেবা নিয়েছেন হিসাব করে দেখেছেন? ঘুম থেকে উঠে প্রথমে ব্রাশ ব্যবহার করেছেন, ওয়াশরুম ইউজ করেছেন, আপনারা পানি ব্যবহার করেছেন, আপনারা নাস্তার সময় কয়টা জিনিস, প্লেট গ্লাস থেকে শুরু করে কয়টা জিনিস ব্যবহার করেছেন, দাঁত ব্রাশ করেছেন, টুথপেস্ট ব্যবহার করেছেন, আরও কত কিছু করেছেন, স্যান্ডেল, জামা কাপড়, খাট, পালং, হ্যাঁ, sofa, light, fan, etcetera etcetera, নানান ধরনের সেবা নিয়ে দেখা যায় একটা মানুষ প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর থেকে শুরু করে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত রাতে সে 300 থেকে 400 বা 450 সেবা নেয়, কেউ কেউ অনেক বেশি সেবা নেয়। তো ভাই আমরা দিচ্ছি কয়টা?
আমি তো আপনাদেরকে দুইটা সেবা দিচ্ছি, এই যে মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য পরামর্শ দিচ্ছি, আর হচ্ছে গিয়ে মাছ মানুষের টেবিল ফিশ করতেছি। আমার পিছনে যে পুকুরগুলো দেখতে পাচ্ছেন টেবিল ফিশ করি। আমি আর একটা সেবা দিই, পদ্মা নদীর পোনাগুলো আমরা সারা দেশে সেল করি। তো ভাই এই যে তিনটা কাজ করতেছি, তিনটা কাজ আমি 400-500 সেবা নিয়ে যদি ভালো মতো না করতে পারি, তাহলে আমি কি মানুষ? মানুষের ভিতরে পড়ার কি কথা আমার? প্রত্যেকটা মানুষ এইভাবে একটু ভেবে দেখবেন আপনারা ভাই। দেখুন ভাই, একটা কথা সবসময় চিন্তা করবেন, মাছ খেয়ে মানুষ আনন্দ পাবে, স্বাদ পাবে, এই আশায় মাছ কিনবে। তাকে আশাহত করার কোনো অধিকার কিন্তু আপনার বা আমার নাই। আমাদের কর্তব্য হচ্ছে মানুষকে ভালো খাওয়ানো। দেখেন, একটা মানুষ যদি 2 কেজি সাইজের একটা মাছ 700 টাকা দিয়ে ধরেন কিনে নিয়ে যায় বাজার থেকে, বা 800 টাকা দিয়ে কিনে নিয়ে যায়, বা 600 টাকা দিয়ে কিনে নিয়ে যায়, কারো কারো কিন্তু এক ঘন্টারও ইনকাম না 600 টাকা। কিন্তু কোনো মানুষ আছে ভাই যার এই 600 টাকা ইনকাম করতে একদিন সময় লাগে। অনেক মানুষই আছে তার 600 টাকা ইনকাম করতে 3 দিন লাগে। তো একটা মানুষ তার রক্ত পানি করা টাকা দিয়ে যখন একটা মাছ কিনে খায় না, তখন যদি এই মাছটাতে আসলে স্বাদ না থাকে, গন্ধ থাকে, এটা আপনার জন্য একটা অভিশাপ, একটা বদদোয়া। এই বদদোয়া নিয়ে আপনি আর যাই হন, জীবনে কোনোদিন বড় হতে পারবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলছি। এই জন্য সবসময় চিন্তা করবেন যে এই শর্ট টাইমের দুনিয়াতে মানুষের জন্য কাজ করার জন্য। দেখুন, মানুষের জন্য কাজ করা কিন্তু একটা ইবাদত ভাই। হ্যাঁ, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা যেমন ইবাদত, আল্লাহর সৃষ্টির যে সেরা জীব তাদের জন্য কাজ করাটাও কিন্তু ভাই ইবাদত। এই বিষয়টা মাথায় রেখে ভাই সবসময় একটা কথা মনে রাখবেন, আমরা ভালো খাবো, মানুষকে ভালো খাওয়াবো। দেখুন, ছোট ছোট বাচ্চারা মায়ের পেট থেকে বের হচ্ছে, ওরা রোগ বালাই নিয়ে বের হচ্ছে। কি অন্যায় করেছে ওরা? ওরা মার পেটে সিগারেট বিড়ি খাইছে, ওদের কেন হার্ট নষ্ট হয়েছে, কেন কিডনি নষ্ট হয়েছে, ওদের কেন চোখে ডিস্টার্ব হয়েছে? খাবারের কারণে। ওদের মারা ওরা পেটে থাকতে যে খাদ্যগুলো গ্রহণ করেছে সেই খাবারগুলোতে সীসা ছিল, সেই খাবারগুলোতে ভেজাল ছিল, রাসায়নিক কীটনাশক ছিল, ক্ষতিকারক কীটনাশক ছিল, এই কারণে ওদের এই রোগগুলা হয়েছে। অনেক চাষি ভাই আছেন পোলট্রি ফার্মের নিচে মাছ ছেড়ে দিচ্ছেন। দেখেন, পোলট্রি মুরগি যেটা খাইতে স্বাস্থ্যবিদরা নিষেধ করেন, ডাক্তাররা নিষেধ করেন, সেই পোলট্রি মুরগির পায়খানা কিন্তু আপনারা প্রসেসড করে মাছকে খাওয়াচ্ছেন। তো ওই মাছ ভাই কোন লেভেলে সীসা বহন করতেছে একবার চিন্তা করে দেখতেছেন? 8-10 বছর হলেই মেয়েদের দেখা যায় যে ম্যাচুরিটি চলে আসে, মেয়েদের এরকম মোজ দাড়ি হয়ে যায়। কেন হয়? এই আমাদের ভেজাল খাদ্যের কারণে হয়। ওই রকমটা যদি আপনার বা আমার মেয়ের সাথে বা আমাদের সন্তানদের সাথে হয়, একবার চিন্তা করে দেখেছেন আমাদের ফ্যামিলি কারোর সাথে হয়? তো দর্শক, এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। আমি বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি। তো আমার যে মাছ চাষের স্লোগান, আমি সারা জীবন যেন মানুষের জন্য যে মাছটা উৎপাদন করি এটা যেন কোয়ালিটি নিয়ে করতে পারি, আপনারা আমার জন্য দোয়া করবেন।
আর সারা জীবন যেন এইভাবে আপনাদেরকে পরামর্শ দিয়ে আপনাদের পাশে থাকতে পারি, সেই বিষয়ে ইনশাল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন। দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে, আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন আমার ফেসবুক পেজটাকে আপনারা ফলো করে দেবেন। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।